নমস্কার, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। বাইরে আজকে সকাল থেকে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির মধ্যেই আমি চলে আসলাম লোকনাথ শিল্পালয়ে। লোকনাথ শিল্পালয় এসে দেখতে পেলাম এখানে অলরেডি বড় দুর্গা ঠাকুর তৈরি করা হয়ে গিয়েছে। তো আজকের এই ভিডিওতে মূলত আমি দেখাবো বড় দুর্গা ঠাকুর। চলুন তাহলে ভিডিওটা শুরু করি। তবে ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার কিন্তু আরো একটি নতুন পেজ রয়েছে কনফিউজড রজত। কনফিউজড রজত কিন্তু রেগুলার ভিডিও আপলোড হচ্ছে, প্লাস আমার ইউটিউব চ্যানেলও কিন্তু রয়েছে Stay With Rajat, YouTube চ্যানেলও কিন্তু রেগুলার ভিডিও আপলোড হচ্ছে। চলুন তাহলে আজকের ভিডিওটা শুরু করি। তবে আরো একটা রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে, আজকের এই ভিডিওটা একটু লেন্দি হতে পারে, লেন্দি হলেও সবাই একটু সময় নিয়ে ধৈর্য নিয়ে দেখবেন। চলুন তাহলে ভিডিওটা শুরু করি। আমি প্রথমে আপনাদেরকে অনেকটা কিন্তু একটা বড় দুর্গা ঠাকুর দেখাচ্ছি। এই যে দুর্গা ঠাকুরটা দেখতে পাচ্ছেন, এই দুর্গা ঠাকুরের যে মুকুট, এই মুকুটও কিন্তু খুব সুন্দর নকশার কাজ করা হয়েছে। আমি যদি একটু জুম করে আপনাদেরকে দেখাই, কি সুন্দর মুকুটের নকশার কাজ করা হয়েছে দেখুন। আর মায়ের যে অলংকার, মায়ের অলংকারও কিন্তু খুব সুন্দর নিখুঁত নকশার কাজ করা হয়েছে। এই যে মালাটা, এই মালাতেও কিন্তু খুব সুন্দর নিখুঁত নকশার কাজ করা হয়েছে। যদিও বা আমার ক্যামেরায় এখন সঠিকভাবে বোঝা যাচ্ছে না। এই যে অনেকটা কিন্তু দুর্গা ঠাকুরটি বড়। এই দুর্গা ঠাকুরের ঠিক পাশে কিন্তু আরো একটি বিশাল বড় দুর্গা ঠাকুর রয়েছে, আমি আপনাদেরকে দেখাই। এই রোতে যতগুলো দুর্গা ঠাকুর আমি দেখতে পাচ্ছি, প্রত্যেকটা দুর্গা ঠাকুর হচ্ছে হাইটে অনেকটা কিন্তু বড়। আমি আরো একটা দুর্গা ঠাকুর আপনাদেরকে দেখাই। এই যে আরো একটা বিশাল বড় দুর্গা ঠাকুর, কি সুন্দর দেখুন, অসাধারণ। বিশেষ করে মায়ের যে অলংকার, এই অলংকারে কি সুন্দর নকশার কাজ করা হয়েছে দেখুন। এই মুহূর্তে আমার ভিডিও প্রথমবার চট্টগ্রাম থেকে কারা কারা দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। খুবই সুন্দর হয়েছে দুর্গা ঠাকুরটি। এই দুর্গা ঠাকুরের পাশে আরো একটু কিন্তু দুর্গা ঠাকুর রয়েছে। আমি যতটুকু এখান থেকে দেখতে পাচ্ছি এই দুর্গা ঠাকুরটি একদম চোখ টানা দুর্গা ঠাকুর। আমি যতটুকু এখান থেকে দেখতে পাচ্ছি একদম চোখ টানা বড় দুর্গা ঠাকুর, কি সুন্দর দেখুন। আর এখান থেকে দেখতে পাচ্ছি দুর্গা ঠাকুরের দুই পাশে দুইটা সিংহ, আচ্ছা মহিষাসুর কিন্তু রয়েছে এখানে দুইটা। আমি যদি দেখাই, এই যে অনেকটা কিন্তু এই দুর্গা ঠাকুরটি বড়। আমার থেকে দুর্গা ঠাকুরটি খুবই সুন্দর লেগেছে। ঠিক পাশে আরো একটা দুর্গা ঠাকুর রয়েছে, তবে তবে এই দুর্গা ঠাকুরটি একটু ছোট বলা যেতে পারে। এই তুমি যদি দেখাই আপনাদেরকে, কিন্তু দুর্গা ঠাকুরটা কিন্তু ছোট হলো, দুর্গা ঠাকুরের যে মুকুট, এই মুকুটে কিন্তু খুব সুন্দর নিখুঁত নকশার কাজ করা হয়েছে। আমি যদি একটু জুম করে আপনাদেরকে দেখাই, কি সুন্দর দেখুন, অসাধারণ। এই মুহূর্তে আমার ভিডিও কারা কারা দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
আমি যদি দেখাই আরো একটা, আমি আরো একটা দুর্গা ঠাকুর আপনাদেরকে দেখাই। এই দুর্গা ঠাকুরটা কিন্তু অনেকটা বড়। এই দুর্গা ঠাকুরের যে মুকুট, এই মুকুটে কি সুন্দর নকশার কাজ করা হয়েছে দেখুন। আমি আরো একটু জুম করি, কারণ এখানে একটু আলোটা কম। এই যে কি সুন্দর দেখুন, অসাধারণ। আমি আরো একটা দুর্গা ঠাকুর আপনাদেরকে দেখাই। এই দুর্গা ঠাকুরটাও কিন্তু অনেকটা বড়। এই যে কি সুন্দর দেখুন, অসাধারণ। যতটুকু দেখতে পাচ্ছি এখানে সবচেয়ে ছোট দুর্গা ঠাকুর এই মুহূর্তে এই দুর্গা ঠাকুরটি বলা যেতে পারে, কারণ এখানে যতগুলো দুর্গা ঠাকুর আমি দেখতে পাচ্ছি অনেকটা কিন্তু বড়, শুধুমাত্র এই দুর্গা ঠাকুরটি কিন্তু সব থেকে ছোট। আমি যদি দেখাই আপনাদেরকে, কিন্তু ছোট হলেও কিন্তু খুব সুন্দর হয়েছে দুর্গা ঠাকুরটি, খুবই সুন্দর। আরো একটা দুর্গা ঠাকুর আমি আপনাদেরকে দেখাই, এই যে দুর্গা ঠাকুরটি কি সুন্দর দেখুন। প্রত্যেকটা দুর্গা ঠাকুর এখানে একটা থেকে একটা সুন্দর, অসাধারণ, খুবই সুন্দর। এই দুর্গা ঠাকুরটি আমার থেকে বেশ ভালো লেগেছে, অনেকটা কিন্তু দুর্গা ঠাকুরটি বড়। আর আমি যদি একটু এখানে দেখাই, বাইরে কিন্তু তুমুল বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টিতে চলে আসলাম লোকনাথ শিল্পালয়ে। এই যে দেখায় আপনাদেরকে, একদম চোখ টানা বড় দুর্গা ঠাকুর, বিশেষ করে দুর্গা ঠাকুরের যে মুকুট, এই মুকুটে কি সুন্দর নিখুঁত নকশার কাজ করা হয়েছে দেখুন। আমি আরো একটু জুম করে এই যে দেখুন কি সুন্দর নকশার কাজ করা হয়েছে, একদম চোখ টানা বড় দুর্গা ঠাকুর। তাহলে আজকের মতো এই ছোট ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই শেয়ার করবেন। শেয়ার করলে হচ্ছে আমার কোনো লাভ হবে না, কিন্তু আপনার একটা শেয়ারে আরো অনেকজন, বিশেষ করে যারা চট্টগ্রামের বাইরে রয়েছেন, তারাও কিন্তু দেখার সুযোগ পাবে। পরবর্তী ভিডিওতে আবারও সকলের সাথে দেখা হবে। নমস্কার।